সরি সবাইকে, নেট প্রবলেমের জন্য লাইভটা কেটে আবার আসতে হলো, হঠাৎ করে ফোন থেকে সাউন্ড চলে গেছে। সবাই আরো একবার একটু জয়েন হয়ে যায় কষ্ট করে, এবং আমাকে একটু শিওর করে দেন যে net light sound all okay আছে কিনা, বা লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, এবার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে, এইটুকু আমাকে একটু শিওর করে দিতে হবে, কজ আবার যেহেতু জয়েন করেছি কিছু আসলে বলার নাই, আপনারা একটু রিয়াকশন করেন। আর আচ্ছা, আমি একটু নিজে চেক আউট করে দিই সাউন্ড আছে কিনা। হ্যাঁ, সাউন্ড ঠিক আছে। সো এবার সবাই একটু কষ্ট করে জয়েন হয়ে যায় তাড়াতাড়ি করে। আবার আমি সরিও জানাচ্ছি সবাইকে, কিছু করার নাই যদি সাউন্ড প্রবলেম কি বা করা থাকতে পারে, প্রতিবার এই মাইক্রোফোনটা আমাকে পাড়া দিবে। তো সুন্দর একটা কোয়ার্সের সেট দেখাবো, এটা কিন্তু আমরা লন কটনের মধ্যে পাচ্ছি, লেস ওয়ার্ক করে দেওয়া, এটাও আপনার ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে, ফেব্রিকটা কিন্তু লন কটনের মধ্যে পাচ্ছেন, একদম কোয়ার্সের একটা সেট। এটার কালার থাকছে তিনটা, আরেকটা কালার আমরা পাবো এই যে, এটার মধ্যে দেখবেন লেস ওয়ার্ক আছে, এটা কিন্তু লন কটনের মধ্যে পাচ্ছেন, স্টাইলিশ একটা ড্রেস, বাট এটা ফুললি হচ্ছে রেডি টু ওয়্যার এর মধ্যে আছে, প্যান্ট এবং ড্রেস পুরোটা রেডি পাবেন। দোপাট্টা আপনার বাসায় যেটা আছে ওরকম কিছু দিয়ে এটা পরে ফেলতে হবে। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু খুব সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, all body stone and digital printed করে দেওয়া, এটাও খুব সুন্দর করে হচ্ছে আপনার মিরর কাজ করে দেওয়া আছে, ক্রিস্টাল স্টোন কাজ করে দেওয়া। এটারও দুইটা কালার পাবেন, একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটাও দেখেন কারচুপি কাজ করে দেওয়া। আনোয়ার ভাইয়া হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, বেস্ট পেজ ড্রেসের জন্য thank you so much Mehnaz Islam আপু। এন্ড ড্রেস দুইটা ডিসকাউন্ট, দুইটা নিয়ে ডিসকাউন্ট হবে? হুম, একদমই ডিসকাউন্ট হবে না আপু, কারণ এগুলো অলরেডি আপনাদেরকে আমরা একদম অনলাইন হয় না মার্কেটিং চ্যালেঞ্জিং এটা প্রাইসে দিচ্ছি, মার্কেট চ্যালেঞ্জিং এবং অনলাইন প্ল্যাটফর্মে ফুললি চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এটাও দেখেন কারচুপি মিরর কাজ করে দেওয়া, সাথে আরো তিনটা সুন্দর সুন্দর ড্রেস আছে। এটাও খুব সুন্দর একটা রেড চুন্নি, অল ওভার এরকম সুন্দর করে কারচুপির কাজ করে দেওয়া, মিরর আছে, পুঁতি কাজ করে দেওয়া, কাঠদানার কাজ করে দেওয়া, স্টোন কাজ করে দেওয়া। সাথে আমরা আরো দুইটা ড্রেস পাচ্ছি, একটা পার্পল ওয়ান, একটা অ্যাশ ওয়ান, দুইটাই সুন্দর কালার, ডিজিটাল চুন্নি প্রিন্টেড এর মধ্যে আছে, স্টোন কাজ করে দেওয়া, মিরর কাজ করে দেওয়া। ফার্স্ট আমি আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করব, তার আগে আমাকে যদি সবকিছু শিওর করেন যে সব ক্লিয়ার আছে। আচ্ছা মেহনাজ ইসলাম আপু all clear, thank you, collection গুলো দেখলেই চোখ জুড়িয়ে যায়। আচ্ছা thank you so much আপু। আপু আজকে কি কি দেখাবো? আপু আজকে হচ্ছে আপনাদেরকে সব হচ্ছে টু পিসের স্টিচ কালেকশন দেখাবো, কিছু কোয়ার্সের সেটও আছে, কোয়ার্সের সেট গুলো কিরকম একদম রেডি টু ওয়্যার আছে, প্যান্ট সহ পাবেন, আর কয়েকটা হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা থাকবে, এরকম সুন্দর করে ম্যাচ ম্যাচ করা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস আমি অলরেডি পরে আছি, এটা ব্ল্যাক একটা টোনের মধ্যে আছে, অল ওভার ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। সাইডে এরকম টার্সেল অ্যাড করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে পাচ্ছেন। এটা দিয়ে আজকে হচ্ছে লাইভটা স্টার্ট করবো। সো আসসালামু আলাইকুম সবাইকে, hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে অনেকগুলো সুন্দর সুন্দর ঈদ কালেকশন নিয়ে। এগুলো কিন্তু একদমই নামমাত্র দামে প্রোভাইড করা হবে, যেমন আগে আপনারা যে প্রাইসে পাচ্ছেন তার থেকে অনেক কম কম প্রাইসে আজকে ড্রেস প্রোভাইড করা হবে। আজকে ড্রেসগুলো পাওয়ার খুব ইচ্ছা Thank you আপু, ইনশাল্লাহ পেয়ে যাবেন আপু। ওকে, টেন টেনের ডেলিভারি চার্জ কত আপু? সেম ডেলিভারি চার্জ আপু, ঢাকাতে এইটি আউটসিতে ওয়ান ফিফটি টাকা, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন এবং হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। সো এটা থাকছে আমাদের স্লিভসটা, পুরোটা স্লিভস এর মধ্যে এরকম একটা ফ্লোরাল প্রিন্ট করে ডিজিটাল প্রিন্ট আছে, এখানে ব্ল্যাক কালার পাবো উইথ অ্যাশ কালার করে দেওয়া। ঠিক এই সাইডটা তো একটু সুন্দর করে সেলফ প্রিন্টেড করে দেওয়া আছে। আর নেকের পার্টটাতে আমরা সুন্দর একটা বি প্যাটার্ন করে প্রিন্টেড করা পাচ্ছি এবং এখানটাতেও আপনারা সুন্দর করে হচ্ছে স্টোন কাজ করা পাবেন, মিরর কাজ করা পাচ্ছেন। অল ওভার ডিজিটাল একটা প্রিন্টিং কমপ্লিট করে দেওয়া হচ্ছে। পুরাটা নেক লাইন জুড়ে mirror and crystal stone work আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে ছিটা ছিটা মিরর কাজ করা পাচ্ছি এবং একই সাথে আপনার ব্ল্যাক এন্ড হচ্ছে অ্যাশ কালারের সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশন চলে যাচ্ছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও পুরাটা ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে থাকছে, কটনের একটা ড্রেস, একদম পুরা রেডি টু ওয়ার এর মধ্যে পাবেন। এটার বডি সাইজ একটা পাবেন আপনি ফর্টি ফোর, আরেকটা পাবেন ফর্টি সিক্স, লংটা পাবেন ফর্টি ফাইভ, স্লিভসটা পাচ্ছেন নাইনটিন ইঞ্চেস পর্যন্ত। সাথে একটা সুন্দর ফ্লোরাল প্রিন্টেড এর দুপাট্টা আমরা পাচ্ছি, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে। দুপাট্টাটা একদম পাঁচ হাতের একটা দুপাট্টা থাকছে, যেটা ফুললি কটনের মধ্যে আমরা পাচ্ছি। কালারটা অনেক সুন্দর, একটা হচ্ছে আপনার অ্যাশ টোনের সাথে ব্ল্যাক এর একটা সুন্দর কম্বিনেশন। যদি কারো এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে আমাদের পেজ Attitude-এ। প্রাইস থাকছে অনলি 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 বলেন, নর্মালি হচ্ছে আমরা সব টাইপের টু পিসের ড্রেস আপনাদেরকে বারোশো টাকা এন্ড তেরোশো টাকাতে প্রোভাইড করে থাকি, বাট এই ড্রেসটা আপনারা পাচ্ছেন অনলি এইট ফিফটি টাকাতে। ওকে, আটশো পঞ্চাশ টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। অনলি আটশো পঞ্চাশ টাকাতে থাকছে। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাই, এটাও জাস্ট মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কালারটা থাকছে মাস্টার্ড ইয়েলো, পুরাটার মধ্যে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে উইথ মিরর কাজ করে দেওয়া। পুরাটা বডিতে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আমরা পাচ্ছি সম্পূর্ণ বডিটা জুড়ে। এই যে দেখেন কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া। স্লিভসটার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে পাচ্ছেন এন্ড সাইডটাও এরকম সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া আছে, প্যানেল ওয়ার্ক করে দেওয়া। পুরাটা বডির মধ্যে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, মিরর কাজ করে দেওয়া একদম সম্পূর্ণ বডিটা। এন্ড লোয়ার লাইনটাতে এরকম একটা রেড কালার থাকছে, রেড এর সাথে মিরর মিরর এন্ড স্টোনের কাজ করে দেওয়া। এটা পাচ্ছেন ব্যাক সাইডটা। ফেব্রিকটা আমরা কিন্তু কটনের মধ্যে পাচ্ছি, যেটা টোটালি আপনার গরমের আরামদায়ক থাকছে। হ্যালো আপু, হাই জেসমিন আপু, কি অবস্থা, কেমন আছো? Thank you so much আপু জয়েন করার জন্য অনেক অনেক thanks যা যা জয়েন করছেন। এরপর আমরা দুপাট্টায় যাচ্ছি। এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, পুরাটা দুপাট্টা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করা পাচ্ছি, পাল অ্যাড করে দেওয়া। বডি সাইজ পাচ্ছি forty four and forty six, লংটা পাবো ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, দুপাট্টা পাঁচ হাতের মধ্যে থাকছে, নাইনটি লং, পাঁচটা ফর্টি। প্রাইস থাকছে only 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 eight fifty টাকা। ওকে, মাত্র আটশো পঞ্চাশ। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। অনলি আটশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস। এরপর আমরা আরেকটা সুন্দর কালারে চলে যাচ্ছি। এটার কালারটা পাচ্ছি আমরা ব্ল্যাক কালারের মধ্যে উইথ আপনার খুব সুন্দর একটা অরেঞ্জ কালার দিয়ে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে। বেস্ট প্রাইস মনে হতে ড্রেস পাওয়া যায়। Thank you Farhana আপু, জেসমিন আপু আপু দুইটা নিয়ে ইনবক্স করেছি, ঠিক আছে আপু ইনবক্স করে ফেলেন। এটাও দেখেন কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে, এটার প্রিন্টিংটা সো অ্যামেজিং এন্ড পুরাটা বডির মধ্যে এরকম ছিটা ছিটা করে মিরর কাজ করা পাচ্ছেন উইথ ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে সম্পূর্ণ বডিটা জুড়ে। এন্ড লোয়ার লাইনটাতেও এরকম সুন্দর করে একটা পামকি অরেঞ্জ কালার দিয়ে আপনার ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। খুবই সুন্দর এটা কালারের মধ্যে থাকছে। হোপফুলি এই কালারটা আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। কমফোর্টেবল কটনের মধ্যে আমরা পাচ্ছি এটা। Body size forty four and forty six, long মেজারমেন্টটা forty five থাকছে, স্লিভটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা পাবো আমাদের দোপাট্টা, দোপাট্টা খুব সুন্দর করে একটু কাপ করে দেওয়া আছে এন্ড সাইডে হচ্ছে টার্সেল এন্ড পার্ল ওয়ার্ক পাবো। এন্ড কন্ট্রাস্টটা জাস্ট সি যে আপু এটা আপনাকে অনেক অনেক সুন্দর লাগবে, খুবই নাইস একটা লুক ক্রিয়েট করে দিচ্ছে এটা। প্রাইস পাচ্ছি আমরা অনলি এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। বডি সাইজটা থাকছে forty four and forty six, লংটা forty five যাবে, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। প্রাইস থাকছে অনলি আপনার মাত্র কিনা এটা আমরা পেয়ে যাচ্ছি আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, হ্যাঁ, এরপরে হচ্ছে আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাচ্ছি। এটার প্রাইসও কিন্তু সেম থাকছে, বাট অনেক অনেকগুলো স্টোন কাজ করে দেওয়া হচ্ছে এটার মধ্যে। এটা ফেব্রিকটাও পাচ্ছি আমরা কটনের মধ্যে, পুরাটা বডি ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে থাকছে। কালারটা পেয়ে যাচ্ছি আমরা পার্পল কালার, যেটা পুরাটা আপনার কালার গ্রান্টেড এর মধ্যে থাকছে। অলওয়েজ অ্যাক্টিভ আছে। Thank you so much আপু, বেস্ট অফ লাক তোমার পেজের জন্য। Thank you so much আপু ফর your nice compliment. আখি ইসলাম আপু, এই ড্রেসটা আমি আপনাদের থেকে নিতে চাই আপু, ইনবক্স করে ফেলেন আপু। প্রতিটা একদম হচ্ছে এখনই যা দেখাচ্ছি লাইভে, একটু ফার্স্ট করে অর্ডার ডান করে করলে ড্রেস পেয়ে যাবেন। তোমাদের কালেকশন অলওয়েজ ফুল ধামাকাদার মাশাআল্লাহ। Thank you আখি ইসলাম আপু ফর your nice compliment. স্লিভসটার মধ্যে এরকম চুন্নি করে একটা প্যাটার্নের প্রিন্টেড করা কমপ্লিটলি পেয়ে যাচ্ছে পুরাটা স্লিভ জুড়ে। এন্ড নেকি ডিজাইনটা এরকম সুন্দর করে একটা প্যাটার্নে আছে, যেটা খুব সুন্দর একটা লুকিং এর মধ্যে চলে যাবে। খুবই স্টাইলিশ একটা কালেকশন। পুরো একটা নেকলাইন জুড়ে আমরা এখানে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি উইথ পার্ল অ্যাড করে দেওয়া, পুরাটা নেকে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এইটা পাচ্ছি আমাদের লোয়ারের লাইনটা, সম্পূর্ণ বডিটার মধ্যে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আছে উইথ ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ বডিটা এরকম সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। ব্যাক সাইডটার মধ্যে আমরা সেম ভাবে ডিজিটাল একটা চুনরি প্রিন্টেড করা পাচ্ছি। এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসও পুরাটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে থাকছে। কটন একটা কালেকশন, বডিটা পাচ্ছি forty four and forty six, long মেজারমেন্টটা forty five, স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা পাবো আমাদের দুপাট্টা, পুরোটা দুপাট্টা সাইড এরকম বর্ডার আপ করে দেওয়া আছে উইথ টার্সেল পাল অ্যাড করে দেওয়া, পুরোটা দুপাট্টার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস চলে যাচ্ছে মাত্র এইট ফিফটি টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে প্রাইস। ওকে, মাত্র এইট ফিফটি টাকা। যদি কারো ভাল লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। ওকে, বর্ণা চৌধুরী আপু, এটার মধ্যে ব্ল্যাক কালার হবে আপু? না আপু, যেটা যে কালার দেখাচ্ছি ওইটা জাস্ট ওই কালারটাই হবে, এটা ছাড়া আমরা আদার্স আর কোনো কালার দিতে পারছি না। যদি এটা কালার থাকে আপু তাহলে অবশ্যই আমরা এই লাইভে দেখাবো, যদি এটার কোনো কালার থাকে অবশ্যই আমরা দেখাবো। যেমন এটা দুটো কালার থাকছে, একটা পার্পল কালার, এটা আমি শুরুতেই দেখালাম, আর এখন যেটা দেখাচ্ছি এটা কালারটা থাকছে খুব সুন্দর একটা অ্যাশ টোনের মধ্যে, একটু ব্ল্যাক টাইপ একটা অ্যাশ টোনের মধ্যে থাকছে। পুরাটা এরকম সুন্দর করে চুনরি একটা প্রিন্টেড করা পাচ্ছেন। কালারটা পেয়ে যাচ্ছেন একদম পামকি অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা অ্যাশ টাইপ কম্বিনেশন করে দেওয়া। নেকের মধ্যে পুরাটাতে এরকম সুন্দর করে স্টোন কাজ করা পাচ্ছেন, মিরর ওয়ার্ক পাবেন, পার্ল ওয়ার্ক পাচ্ছেন। পুরাটা দুপাট্টা ড্রেসটার মধ্যে আমরা সুন্দর একটা চুন্নি প্রিন্টেড করা পাচ্ছি। সো মিডল পার্টটাতে এরকম চুন্নি আছে, স্টোন কাজ করে দেওয়া। দামানটার মধ্যে আমরা এরকম সুন্দর করে হচ্ছে দামানের কাজ পাচ্ছি, স্টোন ওয়ার্ক আছে, মিরর কাজ করে দেওয়া, ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে থাকছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও পুরোটা চুন্নি করে ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছি forty four and forty six, long মেজারমেন্টটা forty five যাবে, স্লিভটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা পাবো আমরা দোপাট্টাটা, পুরো দোপাট্টা ডিজিটাল একটা প্রিন্ট আছে, সাইডে বর্ডার করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পাল অ্যাড করে দেওয়া আছে, কটনের মধ্যে পাচ্ছি। বডি সাইজটা আবারও বলি forty four forty six, long মেজারমেন্টটা forty five, স্লিভটা nineteen inches, dupatta পাঁচ হাতে দোপাট্টা। প্রাইস থাকছে অনলি এইট ফিফটি টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকাতে সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। সাইকা আপু ডিসকাউন্টেড ড্রেস দেখানোর জন্য আমি নিতে চাই আপু। ওকে আপু, এগুলো ডিসকাউন্টেই যাচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকাতে। কজ আপনি দেখেন আটশো পঞ্চাশ টাকাতে আপু এখনকার সময়ে আমাদের একটা ড্রেসের স্টিচিং চার্জে চলে যায় আপনার ফাইভ হান্ড্রেড থেকে সিক্স হান্ড্রেড টাকা একটা কটন ড্রেসের, সেখানে আপনি একটা স্টিচ করা পাচ্ছেন রেডি টু ওয়্যার, তার মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা পাচ্ছেন। আর ফেব্রিক যেগুলো আমরা হাই কোয়ালিটি পাচ্ছি, যেগুলো প্রতিটা কালার গ্যারান্টি থাকছে, নন ট্রান্সপারেন্ট থাকছে এবং খুবই কমফোর্টেবল এর মধ্যে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আর এগুলোর কথা যদি বলি, আমাদের হোলসেল রিটেল এভেলেবেল থাকছে বলেই কিন্তু আপনাদেরকে এত কম প্রাইসে এই সুন্দর ড্রেসগুলো আমরা দিতে পারছি। আদারওয়াইজ এই ড্রেসগুলো এত কম প্রাইসে পাওয়া কিন্তু খুবই টাফ এন্ড রেয়ার একটা ব্যাপার। এটার কালারটা থাকছে রেড একটা কালার উইথ অরেঞ্জ কালার দিয়ে চুন্নি করে প্রিন্টেড করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যে এরকম একটা কাট ডিজাইন অ্যাড করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে আপনার কারচুপি ওয়ার্ক আছে, প্যানেল কাজ করে দেওয়া, পুঁথি অ্যাড করে দেওয়া আছে, মিরর কাজ করা পাচ্ছি, কারদানার কাজ করে দেওয়া আছে সম্পূর্ণ নেক লাইনটা জুড়ে। পুরাটা বডির মধ্যে ডিজিটাল চুন্নি প্রিন্টেড আছে, দামানটার মধ্যে এরকম ক্রিস্টাল স্টোন ওয়ার্ক এন্ড মিররের কাজ করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পাচ্ছি। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার চুন্নি করে প্রিন্টেড করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছি আমরা forty four and forty six, long মেজারমেন্টটা যাবে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা পাবো দোপাট্টা, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, পাল অ্যাড করে দেওয়া, পুরাটা দোপাট্টার মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল চুন্নি করে প্রিন্টেড করে দেওয়া আছে। প্রাইস থাকছে সুপার ডুপার এফোর্ডেবল, মাত্র কিনা এটা আমরা পেয়ে যাচ্ছি only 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 eight fifty টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবে। এটা আপনারা আমাদের পেজ ভিজিট করলে দেখতে পারবেন। এটা আমাদের মিনিমাম প্রাইস এগারোশো টাকার ছিল, বাট এটা আপনাদেরকে আমরা আজকে ডিসকাউন্টে লস প্রাইসে দিয়ে দিয়েছি মাত্র এইট ফিফটি টাকাতে। সো যারাই পাবেন লাকি ওয়ান, একটু ফার্স্ট করে অর্ডার ডান করে ফেলবেন, লেট করলে কিন্তু ড্রেস মিস হবে, ঠিক আছে? আচ্ছা, রুবায়েত চৌধুরী আপু লিখেছেন আজকে অর্ডার করলে কবে পাবো আপু? আপু ঢাকার মধ্যে আজকে অর্ডার করলে দুই দিনের মধ্যে পাবেন, ঢাকার বাইরে তিন দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে আরেকটা সুন্দর কালার, মিষ্টির সাথে এটা অ্যাশ কম্বিনেশন থাকছে। নেকের মধ্যে এরকম সুন্দর করে আপনার গ্লাস ওয়ার্ক করে দেওয়া, পুঁথি কাজ করে দেওয়া আছে, কারদানার কাজ করে দেওয়া, উইথ ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্টেড করে দেওয়া আছে, স্টোন কাজ করে দেওয়া। এটা থাকবে আমাদের স্লিভসটা, স্লিভসের সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, এখানে কার্ড ডিজাইন অ্যাড করে দেওয়া। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও অল ওভার ডিজিটাল একটা প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন কটনের মধ্যে পাচ্ছি। বডি সাইজটা পাবো ফর্টি ফোর আর ফর্টি সিক্স, লংটা পাবো ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস থাকছে। এটা পাবো দুপাট্টা, সাইডে টার্সেল আছে, পাল অ্যাড করে দেবো। পুরোটা দুপাট্টার মধ্যে ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। যার এটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা বুক করে ফেলবো। প্রাইস থাকছে অনলি এইট ফিফটি টাকা, ওকে? আটশো পঞ্চাশ টাকাতে অ্যাজ এ কারচুপি ওয়ার্কের একটা গর্জিয়াস আউটফিট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে, ওকে? লং মেজারমেন্টটা চলে যাচ্ছে ফর্টি ফাইভ, স্লিভসটা নাইনটিন ইঞ্চেস, ড্রেসের বডিটা forty four and forty six plus, dupatta থাকছে আপনার পাঁচ হাতের একটা ম্যানেজেবল দোপাট্টা, ফুললি কটনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এবার আমি আপনাদেরকে কিছু কোয়ার্সের সেট দেখাবো। আমাদের কারচুপি ওয়ার্কের টু পিসের সেট কিন্তু দেখানো অলমোস্ট ডান। এবার আপনাদেরকে আমি কিছু কোয়ার্সের সেট দেখাই। এটার টোটাল হচ্ছে আমরা তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাচ্ছি। এটা চেঞ্জেস প্রিন্টেড থাকবে এবং ডিজাইনটা একটু পুরোটা ডিফারেন্ট এর মধ্যে থাকছে, ওকে? দাম কত আপু? এইট ফিফটি টাকা, আটশো পঞ্চাশ টাকা। এগুলো কি টু পিস? হ্যাঁ আপু, এগুলো পুরোটাই হচ্ছে আপনার টু পিসের মধ্যে পাচ্ছেন, ফুল স্টিচ করে দেবো। হোম ডেলিভারি হবে নীলিমা আপু, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন পাবেন। ঢাকাতে এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটাই ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনি পেয়ে যাচ্ছেন। সো এটা নেক ডিজাইনটা যদি দেখি, এরকম একটা ভি প্যাটার্ন আছে, স্টিচিং করে দাও, এখানে কাট ওয়ার্ক করে লেস করে দেওয়া আছে, উইথ পার্ল অ্যাড করে দেবো। পুরাটা বডির মধ্যে ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে পেয়ে যাচ্ছি। দামানও এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করে লেস করে দেওয়া আছে। এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, স্লিভসও পুরাটা ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে আমরা পাবো। এটা থাকছে আমাদের ব্যাক সাইডটা, কটনের মধ্যে পাচ্ছে। পুরা ব্যাকটার মধ্যে আমরা ডিজিটাল একটা প্রিন্টিং এর মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, কটনের মধ্যে থাকছে। বডি সাইজটা পাবো forty four and forty six, long মেজারমেন্টটা forty five থাকবে। স্লিভসটা আমরা নাইনটিন ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এখানে lace and pearl work complete করে দেওয়া হচ্ছে। তোমাদের কালেকশন অলওয়েজ বেস্ট আপু, thank you Tania আপু। হোয়াইটের প্রাইস কত? সবই হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, বাট কোয়ার্টস এর প্রাইস সেম থাকছে। হ্যাঁ, কোয়ার্টস এর প্রাইস একটু ডিফারেন্ট থাকছে, সেম হবে না, আপনার একটু ডিফারেন্ট প্রাইসের মধ্যে আমরা পাচ্ছি। এটার প্যান্টটা ইলাস্টিক করে দাও, প্যান্টের লেন্থটা থার্টি এইট ইঞ্চেস আছে, অল ওভার সেলফ প্রিন্টেড করে দেওয়া। লোয়ার লাইনটাতে এরকম একটু প্যানেল টাইপ করে প্রিন্টেড করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা আমরা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। ড্রেসের বডিটা থাকছে forty four and forty six, long মেজারমেন্টটা forty five, স্লিভসটা nineteen inches. Price পেয়ে যাচ্ছি আমরা অনলি নাইন হান্ড্রেড টাকা। এটা কোয়ার্সের একটা সেট, ডিজিটাল একটা লন কটন ফেব্রিক, প্রাইস থাকছে অনলি নাইন হান্ড্রেড টাকাতে, ঠিক আছে? মাত্র নয়শো টাকাতে থাকছে এই সুন্দর ড্রেস কালেকশনসটা। এরপরে আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এটার কালারটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাব।
এটা নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে এটা কাট ওয়ার্ক করে লেস ডিজাইন করে দেওয়া আছে, কুশি কাটা এটা লেসের মধ্যে যাবে, নেক এরকম সুন্দর করে একটা পাল ওয়ার্ক পাচ্ছি, ভি কার্টে প্যাটার্ন করে দেবো। পুরাটা বডি ডিজিটাল একটা প্রিন্টেড এর মধ্যে থাকছে, অল বডি এরকম সুন্দর প্রিন্টিং এর মধ্যে থাকবে। লোয়ার লাইনটাতেও ডিজিটাল একটা প্রিন্ট আছে উইথ লেস করে দেওয়া, লেসটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এটা পাচ্ছি আমাদের স্লিভসটা, স্লিভসেও এরকম একটা লং প্যাটার্ন করে আপনার লেস করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাক সাইডটা, ব্যাকেও পুরাটা ডিজিটাল একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, কালার গ্যারান্টেড থাকছে, নন ট্রান্সপারেন্টের মধ্যে পাচ্ছি, গরমে অনেক অনেক আরামদায়ক একটা ফেব্রিকের মধ্যে পাচ্ছি এই কোয়ার্সের সেইটা। এটাও দেখবেন কালারটা খুব সুন্দর, ইনস্ট্যান্ট এই টাইপ কালার গুলো পরলে দেখবেন আপনাকে একটু ফেয়ার লাগছে, অনেক সুন্দর একটা কালার ডার্ক টোনের মধ্যে থাকছে। প্যান্টটা এলাস্টিক করা পাচ্ছি, প্যান্টের লেন্থটা আমরা থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাবো। প্যান্টের লোয়ার লাইনটাতে এরকম সুন্দর করে আপনার হচ্ছে বর্ডার লাইন করে প্রিন্টেড করে দেওয়া আছে। ওয়াও, কটন কালেকশন, প্রাইস থাকছে অনলি আপনার নাইন হান্ড্রেড টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র আপনার প্রাইস থাকছে নাইন হান্ড্রেড টাকাতে। ওয়াও, অনেক সুন্দর ড্রেসগুলো, thank you, কালারটা অনেক সুন্দর। কিভাবে অর্ডার করবো? জাস্ট আপু স্ক্রিনশট নিয়ে নেবেন, আপনার নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র নয়শো টাকা থাকছে প্রাইসটা। ওকে, ম্যাজেন্ডা কালার অ্যাভেলেবেল আপু? ম্যাজেন্ডা কালার কোনটা আপু? সবগুলো যা যা দেখেছি সবগুলো অ্যাভেলেবেল আছে, যেটা আজকে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি অবভিয়াসলি আজকে আপনারা পাবেন, বাট কালকে অর্ডার করলে পেতেও পারেন, নাও পেতে পারেন, কজ আমাদের প্রতিদিনই কিন্তু লাইভ হচ্ছে পার ডে দুইটা, আপনার দুইটা লাইভ থেকেই যে কোনো ড্রেস পারচেজ করে ফেলতে পারছেন বা স্টক থাকা পর্যন্ত পাবেন। এটা দেখেন, এটাও কিন্তু আমাদের একদম নিউ আরিভালের মধ্যে থাকছে, কোয়ার্সের সেট। এটা এটা কালারটা খুব সুন্দর, একটা বেজ টাইপ কালার আছে, তার উপরে এরকম সুন্দর একটা ডার্ক টাইপ ব্লু কালার দিয়ে আপনার, সরি এটা ব্লু কালার না, একটু গ্রে টাইপ কালার দিয়ে প্রিন্টেড করে দেওয়া হচ্ছে উইথ ব্ল্যাক কালার করে দেওয়া। অনেক সুন্দর একটা প্রিন্টিং এর মধ্যে থাকছে। নেক লাইনটার মধ্যে এরকম একটা লেসিং ডিজাইন আছে, ডাবল করে প্যানেল ওয়ার্ক আছে উইথ পাল সেট করে দেওয়া, এখানে কট ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। একদম লোয়ার লাইনটাতে এরকম একটা কাট ওয়ার্ক করে বর্ডার করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। স্লিভসটার মধ্যে আমরা সুন্দর একটা লেসিং করা পেয়ে যাচ্ছি। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, পুরাটা ব্যাকেও এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আমরা কমপ্লিটলি পেয়ে যাচ্ছি। এটার ম্যাটেরিয়ালটাও পাচ্ছি আমরা ডিজিটাল লন কটন একটা ফেব্রিকের মধ্যে। এগুলো সবগুলো আপনার ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, ঢাকাতে এইটি অ্যান্ড আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও কিন্তু আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না। এটা পাচ্ছি আমাদের প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা আপনার থার্টি এইট ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি, লুজ একটা প্যান্টের মধ্যে পাবো। প্যান্টের লোয়ার লাইনটাতে অনেক সুন্দর করে আপনার হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে বর্ডার করে প্রিন্টেড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবো। প্রাইস থাকছে only only eight fifty sorry nine hundred টাকাতে। এটা আমরা যেগুলো আমি যেটা পরে আছি এবং ফার্স্টে যে টপিসের ড্রেস দেখেছি যেগুলো ওড়না সহ, এগুলোর প্রাইস ছিল আপনার এইট ফিফটি টাকা, যেটা আপনার কোয়ার্সের সেট ওটার প্রাইস আছে নাইন হান্ড্রেড টাকা। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। আপু এটার ওটা কি কটনের? আপু মেহনুর বেগম আপু সবগুলোই হচ্ছে আমাদের কটন আপু, আজকে কোনোটাই হচ্ছে কটন ব্যতীত ছিল না, যা দেখানো হয়েছে সবগুলোই আপনার কমফোর্টেবল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। গাজীপুর ডেলিভারি চার্জ আপু একশো পঞ্চাশ টাকায় থাকছে।
আমাদের শুধুমাত্র ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এইটি টাকা, অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি চার্জ দিচ্ছি অনলি ওয়ান ফিফটি টাকা। শুধুমাত্র ইনসাইড ঢাকা সিটিতে প্রাইস থাকছে অনলি আশি টাকা। এর বাইরে সব জায়গায় আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। এটা সাব এরিয়া হোক বা ঢাকার বাইরে হোক, আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পে করতে হচ্ছে, ঠিক আছে? অনেক সুন্দর রিজনেবল প্রাইসে তোমাদের collection. Thank you so much Shanta আপু। এরকম ভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, আর অলওয়েজ আমরা আপনাদেরকে কমফোর্টেবল এর মধ্যে প্রাইস দেখাই অ্যান্ড একদমই চিপেস্ট প্রাইসে প্রোভাইড করা হয়, because Attitude আমাদের কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবল থাকছে। যদি কেউ চান স্পট পারচেস করতে, সেক্ষেত্রে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার শপ। আপনারা শপে এসে দেখে শুনে পারচেস করার সুযোগ পাচ্ছেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারি তো ড্রেস নিয়ে নিতে পারছেন। সো আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।